প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী ইতিহাস, সান্ত্রা প্রকাশনী, দাসগুপ্ত কর পাহাড়ি। আজকে আমরা এই পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু আমি তোমাদের এই চারটি চ্যাপ্টার, এই বইয়ের চারটে চ্যাপ্টারের অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা প্লে লিস্টে তোমরা দেখে নাও, পরপর সবকটা ভিডিও পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। চলো দেখো, এক নম্বরের প্রশ্ন, প্রথমে এমসিকিউ দিয়েছে। এক নম্বরের প্রশ্ন কি বলছে দেখো, প্রথম সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হয়, অপশন সি লিখবে রাশিয়াতে। দুই, সাম্যবাদ প্রতিষ্ঠার পূর্বে রাশিয়ায় কোন বংশের শাসন প্রতিষ্ঠিত ছিল? কি লিখবে? অপশন বি লিখবে রোমানভ। তিন নম্বর দেখো, রাশিয়ার সমাজ ব্যবস্থার শীর্ষে ছিল, অপশন এ লিখবে অভিজাত সম্প্রদায়। তিন হলো। চার দেখো, রোমানভ বংশের পতন ঘটে কোন শাসকের আমলে? কি লিখবে? অপশন এ লিখবে প্রথম নিকোলাসের আমলে। পাঁচ, রাশিয়ায় সাম্যবাদী সরকার প্রতিষ্ঠা করেন, অপশন এ লিখবে লেনিন। ছয় দেখো, রুশ বিপ্লব হয়েছিল, অপশন এ লিখবে 1917 খ্রিস্টাব্দের মার্চ মাসে। সাত, ফ্যাসিবাদের উদ্ভব হয়েছিল, অপশন ডি লিখবে ইটালিতে। আটের প্রশ্ন, মুসোলিনির উপাধি ছিল, অপশন ডি লিখবে ইল দুচে। নয়, জার্মানিতে হিটলারের নেতৃত্বে কিসের উদ্ভব হয়েছিল? অপশন ডি লিখবে নাৎসিবাদের উদ্ভব হয়েছিল। 10, মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা করেন, অপশন ডি লিখবে হিটলার। 11, জার্মানিতে নাৎসি দলের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন, অপশন ডি লিখবে হিটলার। 12, কাদের মধ্যে রোম বার্লিন অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়? অপশন সি লিখবে ইটালি ও জার্মানি। 13, স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, অপশন সি লিখবে জেনারেল ফ্রাঙ্কো। এবার চলে আসো আমাদের শূন্যস্থান পূরণ এক একটা। দেখো, ড্যাশ খ্রিস্টাব্দে নভেম্বরে জার্মানি আত্মসমর্পণ করেছিল, উত্তর হবে 1918। 2, পশ্চিমী ধনতান্ত্রিক রাষ্ট্রগুলির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ড্যাশ চুক্তি গঠন করেছে, উত্তর হবে ভার্সাই চুক্তি। 3 দেখো, জাতিসংঘ ড্যাশ খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল, কি লিখবে? 1920 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। 4, মুসোলিনির নেতৃত্বে ঐতিহাসিক রোম অভিযান হয়েছিল, উত্তর হচ্ছে 1922 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। নেক্সট চলে আসো পাঁচের প্রশ্ন, স্পেনের গৃহযুদ্ধ 1934 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল।
চলো ঠিক ভুল নির্ণয় করো। একের প্রশ্ন, রুশ বিপ্লব হয়েছিল 1909 খ্রিস্টাব্দে, এটি ভুল অ্যান্সার। 2 নম্বর দেখো, উইড্রো উইলসন তার 14 দফা নীতি ঘোষণা করেছিলেন 1918 খ্রিস্টাব্দের 8ই জানুয়ারি, এটি রাইট অ্যান্সার। 3, 1929-এর মহামন্দার প্রভাব গ্রেট ব্রিটেনের উপর পড়েনি, এটিও ভুল অ্যান্সার। 4, ফ্যাসিস্ট দলের জনক ছিলেন বেনিটো মুসোলিনি, এটি রাইট অ্যান্সার। নেক্সট 5 দেখো, 1933 খ্রিস্টাব্দে হিটলার জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন, এটি ভুল অ্যান্সার। 6, স্পেনের গৃহযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল ফ্রাঙ্কো, এটি রাইট অ্যান্সার। চলো আমরা ক স্তম্ভ এবং খ স্তম্ভ দেখে নিই। এ দেখো ইল দুচে, অপশন 4 হবে মুসোলিনি। 2 বি দেখো ফ্যাসিবাদ 3 করবে ইটালি। সি দেখো নাৎসিবাদ হচ্ছে দুয়েরটা জার্মানি। ডি দেখো মেইন ক্যাম্প হচ্ছে একেরটা হিটলার। চলো তো দুয়েরটা দেখো ক স্তম্ভ এবং খ স্তম্ভ। এ দেখো এপ্রিল থিসিস, এটা করবে তিনেরটা লেনিন। বি দেখো 14 দফা দাবি, এটা হচ্ছে চারেরটা উইড্রো উইলসন। সি দেখো ইল পপলো দা ইতালি, দুয়েরটা করবে এটা মুসোলিনি। ডি দেখো National Socialist German Workers Party, একেরটা করবে হিটলার। দেখো বিবৃতিমূলক ব্যাখ্যা একেরটা বিবৃতি বলেছে দেখো জার্মানিতে নাৎসিবাদের উদ্ভব ঘটে, ব্যাখ্যা 3 করবে জার্মানিতে তীব্র অর্থ সংকট দেখা যায়। 2 দেখো বিবৃতি দেখো মার্কিন যুক্তরাষ্ট্র আর্থিকভাবে দুর্বল রাষ্ট্রগুলিকে ঋণদানের নীতি বাতিল করে, উত্তর হচ্ছে ব্যাখ্যা 3 মহামন্দার প্রকোপ মার্কিন যুক্তরাষ্ট্রেও পড়েছিল। চলো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী একেরটা দেখো কি বলা হচ্ছে, কোন জারের আমলে 1905 খ্রিস্টাব্দের বিপ্লব সংগঠিত হয়েছিল? দ্বিতীয় নিকোলাস। 2 দেখো বলশেভিক দলের নেতা কে ছিলেন? উত্তর হবে লেনিন। 3 দেখো দুজন রুশ সাহিত্যিকের নাম লেখো, দুজন রুশ সাহিত্যিকের নাম লেখো, লিখবে গোর্কি আর টলস্টয়। 4 দেখে নাও ব্রেস্ট লিটোভস্কের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর এটা জার্মানি ও রাশিয়ার মধ্যে। 5-এর প্রশ্ন দেখো এপ্রিল থিসিস কে ঘোষণা করেন? 5-এর উত্তর হবে লেনিন। 6 দেখো বিশ্বের প্রথম সমাজতন্ত্র কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর লিখবে রাশিয়ায়। 7 দেখো, 7 হচ্ছে কোন জারের আমলে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো এখানে লিখেছি সাতেরটা নিকোলাস। 8 দেখো মুসোলিনির উপাধি কি ছিল? 8-এর উত্তর দেখো ইল দুচে ছিল। 9 মুসোলিনি প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম দেখো ফ্যাসি দা কম্পার্টিমেন্টো। আচ্ছা, এবারে 9 10 দেখো ফ্যাসিবাদ কোথায় প্রভাব বিস্তার করেছিল? উত্তর হবে ইটালি, এটা কাটা না, ইটালি। 11 ভাইমার প্রজাতন্ত্র কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? 11টা লিখবে জার্মানিতে। 12 নাৎসি দলের নেতা কে ছিলেন? উত্তর লিখবে হিটলার। আচ্ছা, 13 দেখো মেইন ক্যাম্প গ্রন্থটি কে রচনা করেন? উত্তর লিখবে হিটলার। 13। 14 দেখো হিটলারের উপাধি কি ছিল? লিখবে ফুয়েরার। 15 দেখো কার নেতৃত্বে স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়? জেনারেল ফ্রাঙ্কো। দেখো আজকে সমস্ত 1 নম্বরের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। সেকেন্ড পার্টে আমি 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা কোন পাঠ্য বই পড়ছো সেই পাঠ্য বইয়ের নাম এবং রাইটারের নামটা অবশ্যই তোমরা লিখে পাঠাতে পারো, তাহলে আমি অবশ্যই সেই ইতিহাস বইয়েরও অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো এইভাবে কমপ্লিট করে দেবো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।